১৯৭৫ পরবর্তী সময়ে বাংলাদেশের সবচেয়ে আলোচিত নাম মেজর শরীফুল হক ডালিম। ১৯৭৫-এর সামরিক অভ্যুত্থানে মেজর শরীফুল হক ডালিমের যেসব সহযোগী ছিলেন তাদের নিয়েও আলোচনা হয়েছে বিভিন্ন সময়। ১৯৭৫-এ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে শেখ মুজিবকে সেনাবাহিনী ক্ষমতাচ্যুত করে। তারপরে সেই ক্ষমতাচ্যুত করা সামরিক অভ্যুত্থানের নেতৃত্বদানকারী সেনা সদস্য এবং অফিসারদের নিয়ে সারা দেশব্যাপী বেশ আলোচনা সৃষ্টি হয়। ২০২৪-এ দ্বিতীয় স্বাধীনতার পরে আলোচনায় এসেছেন মেজর শরীফুল হক ডালিম এবং তার সেই ৭৫-এর সহযোগীরা। কোথায় আছেন মেজর শরীফুল হক ডালিম এবং তার সহযোগীরা? তারা কি দেশে ফিরে আসবেন? ১৯৭৫ সালে সামরিক অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া সেই সেনা অফিসারদের মধ্যে ১২ জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়, যার মধ্যে ৬ জনের ফাঁসি ইতিমধ্যে কার্যকর করেছে আওয়ামী লীগ সরকার। একজন পলাতক অবস্থায় মৃত্যুবরণ করেছেন জিম্বাবুয়েতে, বাকি ৫ জন আসামি এখনো পর্যন্ত পলাতক আছেন। ঠিক কোথায় আছেন তারা এবং কোন দেশে তাদের অবস্থান তা সঠিকভাবে এখনো পর্যন্ত জানা যায়নি। তবে বিভিন্ন সময়ে গণমাধ্যমের শিরোনাম এবং বিভিন্ন দেশে তাদেরকে দেখা যায়। ২০১৭ সালে মেজর শরীফুল হক ডালিমকে স্পেনে দেখা যায়। ২০১৬ সালে তাকে দেখা গিয়েছিল পাকিস্তানে। দুইবারই আওয়ামী লীগ সরকার পাকিস্তান এবং স্পেন সরকারের কাছে মেজর শরীফুল হক ডালিমকে ফেরত চেয়ে চিঠি দেয়, তবে তার কোনো সদুত্তর তারা এখনও পর্যন্ত পাননি। মেজর শরীফুল হক ডালিমকে বিভিন্ন সময়ে জিম্বাবুয়ে, কেনিয়া, স্পেন এবং পাকিস্তানে দেখা গিয়েছে, তবে তার আসল অবস্থান আসলে কোথায় তা কেউ এখনও পর্যন্ত জানতে পারেনি। ২০১৯ সালে মেজর শরীফুল হক ডালিমকে একটি টকশো অনুষ্ঠানে কথা বলতে দেখা যায়। সেই অনুষ্ঠানে তিনি দাবি করেন, ৭৫ পরবর্তী সময় একাধিকবার তিনি পরিচয় গোপন করে বাংলাদেশেও ভ্রমণ করেছেন এবং বর্তমানে তিনি ইউরোপের কোনো একটি দেশে অবস্থান করছেন। পলাতক অন্যতম আরেকজন আসামি রাশেদ চৌধুরী। তিনি স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে বসবাস করেন। ২০১৫ সালে বাংলা বর্ষবরণ অনুষ্ঠানে তাকে উপস্থিত হতে দেখা যায় যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায়। সেখানে বসবাসরত বাঙালিরা রাশেদ চৌধুরীকে চিনতে পারেন, অতঃপর তড়িঘড়ি করে তিনি সেই স্থান ত্যাগ করেন। ১৯৯৬ সাল থেকে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় স্থায়ীভাবে তিনি বসবাস করে আসছেন। এটা জানা সত্ত্বেও আওয়ামী লীগ সরকার তাকে কখনোই দেশে ফিরিয়ে আনতে পারেননি। ২০০৪ সাল থেকে কানাডায় অবস্থান করছেন অন্যতম আরেকজন আসামি মেজর নূর চৌধুরী। কিছুদিন পূর্বে তাকে কানাডার একটি সংবাদ মাধ্যমেও কথা বলতে দেখা যায়। বিভিন্ন সময়ে গাড়িতে কিংবা নিজের বাসার বেলকনিতেও নূর চৌধুরীকে দেখা যায়। পলাতক অন্যতম আরেকজন আসামি আব্দুর রশিদ। তিনি স্থায়ীভাবে পাকিস্তানে বসবাস করেন। কয়েক দফায় বাংলাদেশ থেকে পাকিস্তান সরকারের কাছে চিঠি দিয়েও আব্দুর রশিদকে বাংলাদেশে আনা যায়নি।
পলাতক অন্যতম আরেকজন আসামি মোসলেহ উদ্দিন আহমেদ, তিনিও স্থায়ীভাবে জার্মানিতে বসবাস করেন। জানা সত্ত্বেও বাংলাদেশ সরকার কোনোভাবেই মোসলেহ উদ্দিন আহমেদকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারেনি। সর্বশেষ ২০১৯ সালের ৭ই এপ্রিল ভারতে পালিয়ে থাকা ক্যাপ্টেন এম.এ. মাজেদকে দেশে ফিরিয়ে এনে তার ফাঁসির আদেশ কার্যকর করা হয়। ১৯৭৫-এর ১৫ই আগস্টে ভোর ৫টা ৩০ থেকে ৭টা পর্যন্ত চলমান এই সামরিক অভ্যুত্থানে মোট ১২ জন সামরিক কর্মকর্তা নেতৃত্ব দান করে, যেখানে মোট ১৭০ থেকে ৭০০ জন সেনা সদস্য অংশগ্রহণ করে। অভ্যুত্থানে অংশগ্রহণকারী সেইসব সেনা সদস্যদেরকে ইতিহাসে কেউ কেউ মহাবীর নামেও আখ্যায়িত করেন, তবে কারো কাছে সেই অংশগ্রহণকারী সেনা সদস্যরা ঘৃণিত হত্যাকারী। আপনার মতে সেনা সদস্যরা আসলেই কি কোনো হত্যাকারী নাকি মহাবীর? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।